স্বাধীনতার পর থেকে প্রায় বারোবার বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আর প্রত্যেকটি নির্বাচনের পর নির্বাচন কমিশনের দুর্নীতি ও অপারগতা উঠে এসেছে।
বিগত তিনটি জাতীয় নির্বাচন নিয়ে রয়েছে নানা বিতর্ক। এসব অভিযোগের সত্যতা নিশ্চিতে গত বছর তদন্ত কমিটি গঠন করে সরকার।
নির্বাচন কমিশনের উপর মানুষ আস্থা হারিয়েছে বারবার। জনগণ কখনোই নির্বাচন কমিশনের কাজকে পুরোপুরি নিরপেক্ষ মানতে পারেনি। উঠে এসেছে অদৃশ্য রাজনীতির প্রভাবের প্রশ্ন।
নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। দলীয়ভাবে ইনক্লুসিভ না হওয়ার কারণে নির্বাচন বিতর্কিত হয়েছে।
বড় বড় দলগুলো তাদের ক্ষমতা ব্যবহার করে জনগণের ভোটে হস্তক্ষেপ করলেও কোনো কিছুই করতে পারেনি নির্বাচন কমিশন ও প্রশাসনিক ক্ষেত্রগুলো। এটা তো দুই হাজার ছাব্বিশ সাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জনগণ কিছুটা আশার আলো দেখছে এই নির্বাচনে, হয়তো সুষ্ঠু হবে এই নির্বাচন। কিন্তু নির্বাচন শুরু হতে না হতেই নির্বাচন কমিশনের উপর প্রশ্ন উঠতে শুরু হয়েছে। রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরেও কিভাবে পঁয়তাল্লিশ জনের মনোনয়ন বৈধ হয়?
একটি দলের চাপে পড়ে ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের বৈধতা দিচ্ছে নির্বাচন কমিশন।
ঋণ খেলাপিদের পঁয়তাল্লিশ জনকে নির্বাচনের সুযোগ দেয়া নিয়ে সমালোচনা হচ্ছে বিভিন্ন মহলে।
নির্বাচনের বিধি মোতাবেক দ্বৈত নাগরিকত্ব থাকার পরেও কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে? তাহলে কি নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট দলের দিকে ঝুঁকে যাচ্ছে? বরাবরের মতো এবারও কি রাজনৈতিক প্রভাবের কাছে হেরে যাবে নির্বাচন কমিশন? সবগুলো প্রশ্নের মিলিত প্রশ্ন একটাই, এবারের নির্বাচন সুষ্ঠু হবে তো? নির্বাচন একটি দেশে কেন নির্বাচন হয় তা আমাদের প্রত্যেকেরই জানা। নির্বাচন হয় কারণ জনগণ যেন তাদের পছন্দের প্রতিনিধি সংসদে পাঠিয়ে তাদের অধিকার বাস্তবায়ন করতে পারে, দেশ চালানোর সুযোগ তৈরি করে দেয়। আর এটি হচ্ছে একটি গণতান্ত্রিক দেশের দেশ চালানোর প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় সুষ্ঠুভাবে করার জন্য একটি নির্বাচন কমিশন গঠন করা হয়, যারা কিনা ভোট কার্যক্রম পরিচালনা করে। ক্ষমতাসীন সরকার যেন নিজে নিজে নির্বাচন করতে না পারে, নির্বাচন কমিশন সকল অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কাজ করে। তাই বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে বলা আছে, নির্বাচন কমিশন হবে স্বাধীন ও নিরপেক্ষ একটি প্রতিষ্ঠান। কিন্তু বাস্তবিকভাবে আসলেই কি তাই ঘটে? স্বাধীনতার পর প্রথম নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালের। সেই নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচিত হয়েছিল। তখন আওয়ামী লীগ বেশ জনপ্রিয় থাকলেও সেই নির্বাচনের পরেও অভিযোগ উঠেছিল ভোট কারচুপির। এটা প্রথম নির্বাচন ছিল। দেশ তখন যুদ্ধ বিধ্বস্ত, প্রশাসন দুর্বল, নির্বাচন কমিশনের খুব একটা অভিজ্ঞতা ছিল না। কিন্তু দ্বিতীয় নির্বাচন উনিশশো উনআশি সালের এই নির্বাচন হয়েছিল সামরিক শাসনের পটভূমিতে। রাষ্ট্র ক্ষমতায় তখন সেনা সমর্থিত সরকার। ভোট হয় ঠিকই, কিন্তু অভিযোগ ছিল নির্বাচন কমিশন সরকারের নির্দেশে কাজ করেছে। বিরোধী দলগুলো সমান সুযোগ পায়নি। নির্বাচন কমিশন যে নিরপেক্ষ থাকতে পারে সেই বিশ্বাস তখনই নড়বড়ে হয়ে যায়। নির্বাচন কমিশনের উপর থেকে জনগণ আস্থা হারাতে থাকে। এছাড়াও আরও কয়েকটি নির্বাচন গভীরভাবে দেখি চলেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচন। এই নির্বাচন ইতিহাসের সবচেয়ে বিতর্কিত নির্বাচনগুলোর একটি। প্রধান বিরোধী দলসহ অনেক রাজনৈতিক দল এই নির্বাচন বয়কট করেছিল, ফলে বহু আসনে ভোটই হয়নি। অনেক প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। এই নির্বাচন নিয়ে দেশে বিদেশি গণমাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছিল, এই নির্বাচন আদৌ কতটা অংশগ্রহণমূলক ছিল। আঠারো সালের নির্বাচন। এই নির্বাচনের আগের রাত থেকেই অভিযোগ ওঠে, ভোটের আগেই ব্যালট বাক্স ভর্তি করা হয়েছিল, ভোটারদের ভয় দেখানো হয়েছে, অনেক কেন্দ্রে বিরোধী দলের এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু নির্বাচন কমিশন তখন এসব অভিযোগকে পুরোপুরি অস্বীকার করে। চব্বিশ সালের নির্বাচন। এই নির্বাচনেও প্রধান বিরোধী দলের অংশগ্রহণ ছিল সীমিত। জনগণের বড় একটি অংশ কার্যত ভোট দেওয়ার সুযোগ পায়নি। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল দুই হাজার চোদ্দ সাল, আঠারো সাল ও চব্বিশ সাল এই তিনটি নির্বাচন নিয়ে একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভোটারদের ভয় দেখানো, প্রশাসনের পক্ষপাতমূলক ভূমিকা এবং অস্বাভাবিক ভোটের ফলাফল সবই একটি ধারাবাহিক প্যাটার্ন। এখানেই প্রশ্ন ওঠে, যদি নির্বাচন কমিশন সত্যি স্বাধীন হয় তাহলে বারবার কেন একই অভিযোগ ওঠে? এখন বাংলাদেশ দাঁড়িয়ে আছে আরেকটি জাতীয় সংসদ নির্বাচনের সামনে। দুই হাজার ছাব্বিশ সাল দেশে একটি স্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করে। নতুন করে জনগণ ভোট দেওয়ার আশ্বাস পায়। আগামী বারোই ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের আগেও একটি নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, যারা কিনা সুষ্ঠুভাবে ভোট দেওয়ার পরিকল্পনা সাজাচ্ছে। জনগণ আশার আলো দেখছে, কিন্তু শুরুতেই তাদের মনে সন্দেহের বীজ বোনা শুরু হয়েছে। আর্থিক দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও পঁয়তাল্লিশ জনের মনোনয়নপত্র বৈধ হয়েছে। দ্বৈত নাগরিকত্ব থাকার পরেও মনোনয়ন বাতিল হয়নি। নির্বাচন কমিশন প্রথমে বিরাশি জনের মনোনয়ন বাতিল করে, এদের মাঝে বিএনপি, জামাত আর অনেকেই। এরপর প্রায় পঁয়তাল্লিশ জন আদালতের আদেশে তাদের প্রার্থিতা ফিরে পায়। অনেকে ব্যাংকের ঋণ এখনও পরিশোধ করেনি। এ বিষয়ে নির্বাচন কমিশন বলেছে, এখানে তাদের করার কিছুই ছিল না। তাহলে প্রশ্ন জাগে না, যারা আইনের ফাঁকফোকর দিয়ে বেরিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তারা তাদের ক্ষমতা ভোটকেন্দ্রে ব্যবহার করলে নির্বাচন কমিশন কিভাবে নিয়ন্ত্রণ করবে? এছাড়াও হলফনামায় তথ্য গোপন করলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে কি নির্বাচন কমিশন এখনও পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতে পারছে না? সুষ্ঠু নির্বাচন শুধু ব্যালট বাক্সের বিষয় নয়, এর সাথে জড়িয়ে আছে পুলিশের প্রশাসন, মাঠ পর্যায়ের কর্মকর্তা। আরেকটি বড় আশঙ্কা তৈরি হয়েছে জনগণ নিয়ে। তারা এতটাই আস্থা হারিয়েছে দেশের প্রতি যে তারা ভাবে দেশে নির্বাচন দিয়ে কোনো পরিবর্তন হবে না, কারণ তারা জানে এই দেশের সংবিধানের কোনরূপ কার্যকারিতা নেই। যে যেভাবে ইচ্ছা দেশ চালায়, সংবিধান পরিবর্তন করে, কোনরূপ জবাবদিহিতা নেই। বাংলাদেশের অতীতের কিছু নির্বাচন ইতিহাস এতটাই ভয়াবহ যে ভোটাররা ভোট কেন্দ্রে যেতে ভয় পায় এবং তারা ভাবে যে কে জিতবে সেটা আগেই ঠিক করা হয়েছে, সুতরাং ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে। এখন বিভিন্ন দলের প্রভাব নিয়ে একটু আলোচনা না করলেই নয়, কারণ তাদের ক্ষমতার ব্যবহার এই নির্বাচনকে সুষ্ঠু করার পেছনে বড় ভূমিকা পালন করতে যাচ্ছে। অতীতের প্রায় সব নির্বাচনে দেখা গেছে তাদের হাতে থাকে রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণ, পুলিশ, প্রশাসন, মাঠ পর্যায়ের কর্মকর্তা সবাই আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের অধীনে থাকলেও বাস্তবে তারা সরকারের প্রভাব থেকে পুরোপুরি মুক্ত থাকে না। অতীতের নির্বাচনে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, প্রশাসন ব্যবহার করে বিরোধী দলের কর্মসূচিতে বাধা, মামলা ও গ্রেফতারের মাধ্যমে মাঠ পর্যায়ে দুর্বল করা, ভোটকেন্দ্রে প্রভাব বিস্তার। যেহেতু এবার কোনো দলের হাতে ক্ষমতা নেই, তাই তারা চাইলেও ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। তবে এখনও প্রশ্ন থেকেই যায়, দলগুলোর অর্থ আর পেশিশক্তি কতটা রুখতে পারবে নির্বাচন কমিশন। অতীতের নির্বাচনে অভিযোগ উঠেছে কালো টাকা দিয়ে ভোট কেনা, স্থানীয় প্রভাবশালী গোষ্ঠী দিয়ে কেন্দ্র নিয়ন্ত্রণ, দুর্বল ভোটারদের ভয় দেখানো। এখন দেখার পালা নির্বাচন কমিশন কতটা স্বাধীনভাবে এগিয়ে যেতে পারে। এই নির্বাচনে নির্বাচন কমিশন কি নতুন একটি ইতিহাস তৈরি করবে, নাকি পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে? আমরাও চাই ভোট সুষ্ঠু হোক, নতুন একটি ইতিহাস গড়ে উঠুক। এই নির্বাচন হোক ইতিহাসের সেরা সুষ্ঠু নির্বাচন। আপনি কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। সুষ্ঠু হবে তো এই নির্বাচন?